কুমিল্লা নগরীর চকবাজার এলাকায় ব্যবসায়ীরা ক্রমেই আতঙ্কিত। এলাকায় দাপট বিস্তার করছেন রুবেল নামে একজন চাঁদাবাজ, যিনি হুমকি ও চাপের মাধ্যমে নিয়মিত ব্যবসায়ীদের কাছ থেকে অর্থ আদায় করছেন। স্থানীয়রা জানান, রুবেল আগে যুবলীগ নেতা ছিলেন, বর্তমানে তিনি নিজের পরিচয় দেন বিএনপি নেতা হিসাবে। ব্যবসায়ীদের অভিযোগ, টাকা না দিলে রুবেল হুমকি দিয়ে ব্যবসায় বাধাগ্রস্ত করেন। একজন ব্যবসায়ী নাম প্রকাশ না করার শর্তে বলেন, প্রতিদিনই হুমকি ধমকির মুখোমুখি হচ্ছি, টাকা দিতে না পারলে ব্যবসায় বাধা আসে, আমরা নিরাপদ বোধ করি না। বাজারের ক্রেতা ও দোকানিরা জানান, রুবেলের দাপটের কারণে চকবাজারে আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। প্রশাসনের কার্যকর হস্তক্ষেপ না থাকায় ব্যবসায়ীরা নীরবভাবে তাদের দিন কাটাচ্ছেন। প্রশাসন দ্রুত হস্তক্ষেপের মাধ্যমে ব্যবসায়ীদের এই চাঁদাবাজির হাত থেকে রক্ষা করবেন বলে আশা করছেন স্থানীয়রা।
আমি কুমিল্লা চকবাজার একজন ব্যবসায়ী, চকবাজারের। ওই দিন আমরা চকবাজারের চৌমুহনীতে যে রুবেল নামের একটা ছেলে আছে, সে চাঁদাবাজি করে, কিছু মাছের দোকান বসায়, তারপরে কিছু ভ্যান গাড়ি বসায়, ওখানে বসাইয়া সে তাদের কাছ থেকে 500, 700, 200, 300 টাকা যা পারে সে চাঁদাবাজি করে। এই কারণে আমাদের বাজারের ভিতরে আমাদের যে হোলসেল মার্কেটে গাড়ি ঢুকতে খুবই সমস্যা হয়। এখানে যানজট সৃষ্টি হয়ে যায়, মাছের দোকান, তারপরে ভ্যান গাড়ি, এগুলোর জন্য যানজট তৈরি হয়ে যায়। আমরা ওখানে ওরে বলতে গেছি যে তোমরা কালকে থেকে আর এই কাজগুলি করবে না। তার এক ভাই বলছে যে ঠিক আছে, কালকে থেকে আমরা করবো না। আমরা তো চলে আসছি। কিছুক্ষণ পরে সে চকবাজার ভিতরে আসে মোটরসাইকেল নিয়ে, মোটরসাইকেলটা রাস্তার মাঝখানে সে রেখে সে রাস্তা ব্লক করে দিয়া সে আমাদের সভাপতি সাহেব এবং সভাপতি সাহেবের ভাতিজা গোলাম সামদানি সুমন, ওকে আমার সামনেই মানে হস্তনস্ত গালিগালাজ শুরু করে দেয় রাস্তার মধ্যে দাঁড়াইয়া। তারপরে আমরা তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তারপরে চাঁদাবাজির অভিযোগ আছে, তার পারিবারিকভাবেও তার স্ত্রীর শুনছি ওর নামে মামলা টামলা করছে। আচ্ছা যাক, ওইগুলি তো আমাদের জানা দরকার নেই। আমাদের কথা হচ্ছে আমরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারি, চাঁদাবাজিদের আশ্রয়ে আমরা ব্যবসা করতে চাই না। 5ই আগস্টের আগে সে ছিল আওয়ামী লীগের লোক, 5ই আগস্টের পরে সে হয়ে গেছে বিএনপির লোক। তারপরে সে বিএনপির একটা অফিস করছে, একটা ক্লাব করছে চকবাজার ক্লাব নামে, ওইটাতে ওই ক্লাবের ইয়ে দিয়ে সে এখানে চাঁদাবাজি শুরু করে দিচ্ছে।
মানুষকে সহযোগিতার নামে সে মাছ বসাইয়া, তারপরে বিভিন্ন ইয়ে বসাইয়া চাঁদাবাজি করতো। তো আমরা তার প্রতিবাদ করাতে সে আমাদেরকে আইসা এখানে আমি, আমাদের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক সকলের দোকানে গিয়ে আপনার গালিগালাজ চাঁদা দাবি করছে। তো আমরা পরক্ষণেই দোকানপাট বন্ধ করে আমরা একটা আন্দোলনের ডাক দিই, যেহেতু চাঁদাবাজ 5ই আগস্টের পর আর বাংলাদেশে কোনো চাঁদাবাজের ঠাঁই নেই। আগে কি হয়েছে না হয়েছে ওটা আমরা জানার ব্যাপার না। তো <clears throat> তারপর আমরা এটা প্রতিবাদ করি। এখন দেখা যাচ্ছে যে আমরা তো নিজেরও তো একটু কি বলে এটাকে, এই আনসেফ মনে করতেছি, নিরাপত্তাহীনতায় ভুগতেছি, কারণ এখন পর্যন্ত সে অ্যারেস্ট হয় নাই। কারণ ওরা সন্ত্রাসী, যে কোনো সময় যে কোনো কোনো কিছু করতে পারে। আমরা থানাতে অভিযোগ করছি, পুলিশ বলছে ওনাদেরকে গ্রেফতারের চেষ্টা চালাচ্ছে। আমরা গতকাল আমরা কথা বলছি, বলছে যে আমরা চেষ্টা করতেছি ওদেরকে অ্যারেস্ট করার। তা আপনার মাধ্যমে আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যাতে দ্রুত তাকে আইনের আওতায় আনা।
5ই আগস্টের পরে হঠাৎ করে কিছু চাঁদাবাজির উত্থান ওঠে। আমরা এই চাঁদাবাজির সমাজ থেকে আমরা আমাদের মুক্তি চাই। আমরা চাই না শুধু চকবাজার না, সারা বাংলাদেশে যাতে এই চাঁদাবাজিতে কোনো জায়গায় কারো ঠাঁই না হয়।